রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্টলিভাবে আজকে হান্ডি বিফ আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব ইজিলি আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। অনেক টাকা খরচ করে এখন আর রেস্টুরেন্ট থেকে খেতে হবে না। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। এই হান্ডি বিফটা তৈরি করতে বাড়তি কোনো রকম মশলা ইউজ করিনি, ঘরে থাকা কয়েকটা মশলা দিয়েই এই রান্নাটি সম্পূর্ণ করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, সেই সাথে পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি 1 কেজি প্লাস এখানে বিফ নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে ছোট করে পিসেস করে নিয়েছি, তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু এত ছোট করে না। এরকম ছোট করে দিলে কিন্তু আপনার গ্যাসটাও বেঁচে যাবে এবং দ্রুত রান্নাটা হয়ে যাবে। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি অ্যাড করতে পারবে। 8 থেকে 10টি এখানে শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি, আমি ছোট করে কেটে নিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ, এখানে আমি 1 চা চামচ নিয়েছি। হলুদ গুঁড়া 1.5 চা চামচ, মরিচ গুঁড়া এখানে 2.5 চা চামচ মরিচ গুঁড়া অ্যাড করেছি। ঝালের টেস্টটা এখানে আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন, তবে কিন্তু এখানে ঝালের পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হবে। 1.5 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট, এখানে ভরে ভরে 2.5 চা চামচ নিয়েছি। তবে আমি এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করছি আমার মাংস অনুযায়ী। আপনাদেরকে কিন্তু কম বেশি যদি আপনাদের মাংসটা থাকে সেক্ষেত্রে মশলাগুলো কম বেশি করতে হবে। আরও অ্যাড করে দিচ্ছি রসুনের পেস্ট, এখানে আমি 3 চা চামচ নিয়েছি। এবার সম্পূর্ণ মশলাগুলো কিন্তু এখানে দেওয়া হয়ে গিয়েছে, জাস্ট আমি যতটুকু দিয়ে এটা ম্যারিনেট করব। এখন হাতের সাহায্যে কিন্তু এগুলো মিক্স করে নিচ্ছি। এই বিফটা কিন্তু সর্বনিম্ন আপনাকে 20 মিনিট রেস্টে রাখতে হবে মশলা সহ মিক্স করে, তাহলে কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে এবং খেতে অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর চলে এলাম কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে মোটামুটি 4 টেবিল চামচ পরিমাণে থেকে একটু বেশি অ্যাড করেছি। আর আমি যে বিফটা নিয়েছিলাম সেখানে কিন্তু অলরেডি চর্বিযুক্ত আছে। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে কতগুলো গোটা গরম মশলা অ্যাড করেছি। এখানে তেজপাতা, দারুচিনি এবং এলাচ, কালো গোলমরিচ নিয়েছি। সাথে এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে মশলার সাথে একটু ভেজে নিয়েছি। মশলাতে যখন সুন্দর একটা স্মেল বের হয়েছে তখন কিন্তু ম্যারিনেট করা বিফটা এখানে অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু বিফটাকে রান্না করে নিতে হবে। আর এটা যেহেতু আমি ছোট করে পিসেস করেছি সেক্ষেত্রে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি 10 মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি। এর মাঝে কিন্তু কোনোরকম পানি অ্যাড করার প্রয়োজন নেই, জাস্ট এই বিফ থেকেই কিন্তু তেল এবং পানি যতটুকু বের হবে এটা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো কষিয়ে রান্না করে নেওয়া যাবে। 10 মিনিট পর যখন বিফটা একেবারে মাখো মাখো একটা অবস্থা হয়ে যাবে তখন এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি।
আর এখানে আমি মোটামুটি 2 কাপের মতো পানি অ্যাড করেছি। আর এই বিফটাতে কিন্তু রসুন একেবারেই মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি একদম ছোট সাইজের দেশি এখানে 5টি রসুন অ্যাড করেছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর ঢেকে রান্না করে নিয়েছি মোটামুটি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে 20 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি আর কিছু ইনগ্রেডিয়েন্টস। ভরে ভরে অ্যাড করে দিয়েছি 2.5 চা চামচের মতো জিরা এবং ধনিয়া গুঁড়া। আরও অ্যাড করে দিচ্ছি স্পেশাল এখানে শাহি গরম মশলা। তো আপনাদের হাতের কাছে যদি শাহি গরম মশলাটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের ঘরে যে মশলাটা থাকে সেটাই ইউজ করতে পারেন। লাস্ট পর্যায়ে এই মশলাগুলো অ্যাড করলে কিন্তু নাইস একটা ফ্লেভার অ্যাড হয়, আর এটা কিন্তু লাস্টেই অ্যাড করা হয়। প্রথমেই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো রকম জিরা গুঁড়া কিংবা ধনিয়া গুঁড়া অ্যাড করিনি, আর সেটা আমি লাস্ট পর্যায়ে অ্যাড করেছি। এর ফলে নাইস ফ্লেভার থাকবে, সেই সাথে একেবারেই পারফেক্টলি একটা টেস্ট আসবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে কিন্তু আরও 10 মিনিটের মতো এই মশলাগুলো দিয়ে আমি রান্না করেছিলাম। টোটালি এটা রান্না করতে আমার 45 মিনিটের মতো সময় লেগেছে। এই হান্ডি বিফটা কিন্তু আপনারা ঝটপট করে বাসায় তৈরি করতে পারেন কোনো রকম বাড়তি মশলা ছাড়া। জাস্ট কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু একেবারে পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল। অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টগুলো থেকে না খেয়ে আপনারা চাইলে ঝটপট করে বাসায় তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।